নমস্কার বন্ধুরা, এখন হয়তো আপনারা দেখেছেন 2002 সালের ভোটার লিস্ট বের করার জন্য এখন প্রত্যেকটা মানুষই কিন্তু খুবই ব্যস্ত হয়ে পড়েছে। তাই আজকে আমি আপনাদেরকে কোনো সাইবার ক্যাফে না গিয়ে আপনাদের নিজেদের মোবাইল থেকে আপনারা কিভাবে 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন এবং বের করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা দেখছেন Gurupada 2.0 YouTube channel আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে কীভাবে আমাদের মোবাইল থেকেই 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করব।
সবার প্রথম আপনারা আপনাদের গুগল অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। গুগল অ্যাপ্লিকেশন ওপেন করে নেওয়ার পর সার্চ বারে যাবেন এবং NVSP search করে নেবেন। সার্চ করে নেওয়ার পর প্রথমেই দেখবেন ভোটার কার্ডের অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পেয়ে যাবেন। তো এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে নেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন এটার যে মেন পেজ আপনাদের সামনে চলে আসবে। তো প্রথমেই আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে। তো এর জন্য আপনারা এই সাইন আপ অপশান রয়েছে, তো এটার মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনারা যে কোনো একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। এর নিচে রয়েছে ইমেল আইডি। তো যদি ইমেল আইডি আপনাদের না থাকে তাহলে এখানে না দিলেও চলবে, এটা হচ্ছে অপশনাল। এর নিচে দেখুন একটা ক্যাপচা কোড দেওয়া রয়েছে। তো সেই ক্যাপচা কোডটা যেমন আছে সেইভাবে দেখে দেখে নিচে দেখুন এন্টার ক্যাপচা কোড একটা অপশান রয়েছে, এটার মধ্যে দিয়ে দেবেন এবং কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে নেওয়ার পর দেখবেন একটা ওটিপি আপনাদের সেই নাম্বারে চলে আসবে যে নাম্বারটা আপনারা এখানে দিয়েছিলেন। সেই ওটিপিটা আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর একটা পাসওয়ার্ড সেট করার অপশান আসবে। তো আপনারা পাসওয়ার্ডটাকে সেট করে নেবেন। সেট করে নেওয়ার পর কন্টিনিউ সাবমিট করলেই আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। এবার আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়ে সাইন আপ করলেন সেই মোবাইল নাম্বারটা আপনারা এখানে দিয়ে দেবেন এবং যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটা আপনারা এন্টার ক্যাপচা অপশানে ক্লিক করে ক্যাপচা কোডটা দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলেই এরকমই একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে এবং সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের মোবাইলে একটা ওটিপি চলে আসবে। তো সেই ওটিপিটা দেখে দেখে আপনারা ওটিপির জায়গায় বসিয়ে দেবেন। ওটিপি বসিয়ে দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাবে। তো এবার আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখবেন এই যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ব্র্যাকেটের মধ্যে SIR 2026, এর মধ্যে দেখুন দুটো অপশান দেওয়া রয়েছে। তো আপনারা নিচের অপশানটাতে ক্লিক করবেন। নিচের অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনারা আপনাদের স্টেটটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গলের জন্য দেখছি, তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে ভিউ অপশানে ক্লিক করব।
ভিউ অপশানে ক্লিক করার পর আমার যত ডিস্ট্রিক্ট আছে ওয়েস্ট বেঙ্গলে সব দেখতে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা যে ডিস্ট্রিক্টের জন্য দেখতে চাইছেন সেই ডিস্ট্রিক্টটার ওপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের যে বিধানসভা রয়েছে সেই বিধানসভার ওপরে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনারা যে স্কুলে ভোট দিতে যান বা যে স্কুলে 2002 সালে ভোট দিয়েছিল সেই স্কুলের নামটা আপনারা এখান থেকে খুঁজে বের করে নেবেন। খুঁজে বের করে নেওয়ার পর এখানে দেখুন পাশেই কিন্তু ফাইনাল রোল লেখা আছে। তো যেমন ধরুন আমি এখানে 24 নাম্বারটা দেখছি, 24 নাম্বারের পাশেই দেখুন ফাইনাল রোল যে লেখা রয়েছে এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করে নেওয়ার পর দেখুন এখানে আরও একটা ক্যাপচা এসেছে। তো যেমনটা আছে সেইভাবে কিন্তু আমি ক্যাপচাটা এখান থেকে বসিয়ে দেবো। ক্যাপচা বসিয়ে দেওয়ার পর সাবমিট বা ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন পিডিএফটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন অনেক কিন্তু নাম রয়েছে, তো এগুলোর মধ্যে থেকে আপনাদের নামটা আপনারা খুঁজে বের করে নেবেন। তো এই ছিল সহজ প্রসেস আপনাদের 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করা বা বের করার নিয়ম। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দেন, যে তারাও নিজেদের মোবাইল থেকেই 2002 সালের ভোটার লিস্টটা ডাউনলোড করে বের করতে পারে।